সুপ্রিয় দুই হাজার একুশ শিক্ষাবর্ষের নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ইতিমধ্যে তেরোতম সপ্তাহের অ্যাসাইনমেন্ট প্রকাশিত হয়েছে। তো তোমাদের তেরোতম সপ্তাহের ইংরেজি যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে সেই অ্যাসাইনমেন্টটি তোমরা কিভাবে নির্ভুলভাবে অ্যাসাইনমেন্টটি লিখবে সে ব্যাপারে তোমাদেরকে নির্দেশনা দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি তোমাদেরকে উত্তরটি দেখানোর চেষ্টা করব এবং এটা যেগুলো তোমাদের এখানে গুরুত্বপূর্ণ কিওয়ার্ডস আছে সেগুলোর অর্থ বাংলায় তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব, যেন তোমরা অর্থ বুঝে নিজেরা নিজেদের মতো করে সাজিয়েও লিখতে পারো, অথবা যারা একান্তই না পারবা তারা যেন অন্তত এতটুকু লিখে দিল তোমরা যেন অ্যাসাইনমেন্টে নাম্বার পাও, সে বিষয়ে তোমাদেরকে টিপস দিব, তোমাদেরকে উত্তর দেখাবো। যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা ভোকাবুলারি যেগুলো কঠিন মনে হবে তোমাদের কাছে সেগুলোর বাংলা অর্থ তোমরা এখান থেকে দেখতে পারবে, আমি বলে দিব। পাশাপাশি তোমরা কি কি পয়েন্ট লিখবে, কতটুকু লিখতে হবে তোমাদের নির্ভুলভাবে সে বিষয়ে তোমাদেরকে বলবো। তো তোমাদের যে অ্যাসাইনমেন্ট, এটা হচ্ছে তোমাদের ইংলিশের অ্যাসাইনমেন্ট নাম্বার থ্রি। এই অ্যাসাইনমেন্টটার অধ্যায় অধ্যায়ের শিরোনাম হচ্ছে তোমাদের ইউনিট থ্রি থেকে এসেছে ইভেন্টস অ্যান্ড ফেস্টিভ্যালস, ঘটনাসমূহ এবং উৎসবসমূহ যে তোমাদের ইউনিট থ্রি আছে, ওই ইউনিট থ্রি থেকে অ্যাসাইনমেন্টটা। এখানে লেসন বলছে ওয়ান আছে Mother's Day, lesson two May Day, lesson three International Mother Language Day, lesson four International Mother Language Day যেটা দ্বিতীয় পার্ট। তারপরে লেসন ফাইভ আছে ইন্ডিপেন্ডেন্স ডে, লেসন সিক্স হলো পহেলা বৈশাখ। এই ঘটনা এবং উৎসবসমূহ আছে তোমাদের এই ইউনিট থ্রিতে। যেটা তোমাদের অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ সেটা হচ্ছে দেখো, This year we are going to celebrate the golden jubilee of our Independence Day. এই বছর, দিস ইয়ার এই বছর, we are going to, we are going আমরা যাচ্ছি, টু সেলিব্রেট উদযাপন করতে, the golden jubilee সুবর্ণ জয়ন্তী, অফ our independence day আমাদের স্বাধীনতা দিবসের। If you are assigned to organize a cultural program to celebrate the day at your school, তুমি তোমার বিদ্যালয়ে সাংস্কৃতিক কার্যক্রম এই অনুষ্ঠানটি উদযাপন করতে যে সাংস্কৃতিক কার্যক্রম তুমি নির্ধারিত সাংস্কৃতিক কার্যক্রম তুমি সংগঠিত করবে। এখন দেখো অর্গানাইজ সংগঠন মানে সংগঠিত করা, এখানে টু অর্গানাইজ সংগঠিত করতে, অ্যাসাইন্ড, অ্যাসাইন শব্দের অর্থ নির্ধারিত কাজ। তো তুমি যে নির্ধারিত অনুষ্ঠানটি সংগঠিত করবে বা উদযাপন করবে এই সাংস্কৃতিক প্রোগ্রামটি তোমার বিদ্যালয়ে, what your plan will be to stage the program highlighting the heroic struggle and sacrifice in nineteen seventy-one. উনিশশো একাত্তর সালে আমাদের মহৎ সংগ্রাম এবং আত্মত্যাগের যে প্রোগ্রামটি তুমি স্ট্রেস করবে এবং এটা হাইলাইটস করবে তুমি এই প্রোগ্রামটি, এবং এই ব্যাপারে তুমি যে প্ল্যান নিবে, যে পরিকল্পনা তোমার, সেই পরিকল্পনাটা তোমাকে বর্ণনা করতে হবে in brief, in not more than two hundred words. তবে এই বর্ণনাটা তোমার দুশো শব্দের বেশি হতে পারবে না, মানে দুশো শব্দের মধ্যে তোমাকে এটি বর্ণনা করতে হবে। এখানে বলছে এক নাম্বার তুমি যে বিষয়টা ফলো করতে হবে সেটা হচ্ছে তোমার টপিক এবং টাইটেল থাকতে হবে। দুই নাম্বার হলো তুমি ইন্ট্রোডাকশন দিতে হবে। তিন নাম্বার হলো বডি অথবা ডেসক্রিপশন, যেটা এখানে para or para title may vary assignment to assignment, তোমাকে এখানে প্যারা আকারে লিখতে হবে ডেসক্রিপশনের মধ্যে, যেটা বডিতে লিখবে তুমি, এবং শেষে তোমাকে কনক্লুশন লিখতে হবে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় তোমার খেয়াল রাখতে হবে তোমাদের সেটা হচ্ছে যে তুমি তখনই এক্সিলেন্ট মূল্যায়িত হবে at least ten items will be included in the program, যদি তুমি তোমার এই কার্যক্রমে কমপক্ষে দশটি আইটেম তুমি অন্তর্ভুক্ত করো। এবং বলছে এরর ফ্রি সেন্টেন্সেস, এখানে তোমাকে যেন নির্ভুল তোমার মুখ বাক্যগুলো হতে হবে। অ্যাপ্রোপ্রিয়েট ভোকাবুলারি is used, তোমাকে যথার্থ শব্দাবলী এখানে শব্দার্থ বা শব্দাবলী ব্যবহার করতে হবে, তাহলে তুমি এক্সিলেন্ট মূল্যায়িত হবে। তো তোমরা যেটা লিখতে পারো, প্রথমে তোমরা তো টাইটেলটা এখানে লিখে নেবে ইভেন্টস অ্যান্ড ফেস্টিভ্যালস, এবং এটা তোমাদের অ্যাসাইনমেন্ট নাম্বার হচ্ছে থ্রি। assignment নাম্বার থ্রি লিখে তুমি অ্যাসাইনমেন্ট শিরোনাম এটা লিখবে ইভেন্টস অ্যান্ড ফেস্টিভ্যালস। তারপর তোমরা যেটা লিখবে গোল্ডেন জুবিলি অফ বাংলাদেশ, এটা লেখার পর দেখো ইন্ট্রোডাকশন তোমরা কি লিখবে, বাংলাদেশ সেলিব্রেট, বাংলাদেশ উদযাপন করতে যাচ্ছে it's golden anniversary, এটার সুবর্ণ জয়ন্তী, ইন্ডিপেন্ডেন্ট নেশন, স্বাধীন জাতি হিসাবে, বাংলাদেশ একটা স্বাধীন জাতি, আর এই স্বাধীন জাতি হিসাবে বাংলাদেশ এবছর উদযাপন করতে যাচ্ছে সুবর্ণ জয়ন্তী। এখন সেলিব্রেট দেখো এটা উদযাপন এবং গোল্ডেন অ্যানিভার্সারি সুবর্ণ জয়ন্তী। March twenty six marks the commemoration of the Independence Day of Bangladesh. তাহলে ছাব্বিশে মার্চ হলো আমাদের স্বাধীন বাংলাদেশের স্বাধীনতা দিবস উদযাপিত হয়। It commemorates the country's declaration of independence from Pakistan on late hours of twenty-five March nineteen seventy-one. দেখো এই উদযাপনটা আমরা করি কেন, আমাদের বাংলাদেশের স্বাধীনতা যে ঘোষণা হয় সেটা ছিল পাকিস্তান থেকে আমরা আমাদের স্বাধীনতা ছিনিয়ে আনি পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে। এটা হচ্ছে on late hours of twenty five March nineteen seventy, উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ ভোর রাতে, মানে পঁচিশে মার্চের একেবারে শেষ প্রহরে। তাহলে আমরা পঁচিশে মার্চের শেষ প্রহর যেটা, এটাই ছাব্বিশে মার্চের প্রথম প্রহর। তো আমরা পঁচিশে মার্চের শেষ প্রহরে উনিশশো একাত্তর সালে আমাদের স্বাধীনতা আমরা ঘোষণা পাই।
In our school, আমাদের বিদ্যালয়ে, we are arranging, আমরা সংগঠিত করতে যাচ্ছি, আ কালচারাল ইভেন্টস, একটি সাংস্কৃতিক অনুষ্ঠান, on the golden jubilee of Bangladesh, বাংলাদেশের সুবর্ণ জয়ন্তী। In this as an program we will arrange some events to commemorate the heroic struggle and sacrifice in nineteen seventy one. এটা হচ্ছে আমাদের উনিশশো একাত্তর সালের বীরত্বপূর্ণ সংগ্রাম এবং আত্মত্যাগের যে ঘটনা, আমরা তার উপরে আমাদের এই স্বাধীনতার প্রোগ্রামটি, সাংস্কৃতিক প্রোগ্রামটি আমরা উদযাপন করতে যাচ্ছি। These are described below. এখানে আমরা আমরা আমাদের স্বাধীনতা এই দিবসের যে প্রোগ্রাম, সুবর্ণ জয়ন্তীর যে প্রোগ্রাম, এটা আমরা কিভাবে উদযাপন করব সে ব্যাপারে নিচে বর্ণনা দেওয়া হলো। কালচারাল ইভেন্টস, সাংস্কৃতিক কার্যক্রমগুলো আমাদের কি কি আমরা করেছি। এখন আসলে এটা তোমার স্কুলে, তোমরা তোমাদের স্কুলে কিভাবে উদযাপন করছো বা করবে, ওই ইতিপূর্বে তোমরা করেছো, সেই অনুষ্ঠানের যে কার্যক্রমগুলো, সাংস্কৃতিক কার্যক্রম, তোমরা সিরিয়ালে সেটা লিখবে। তো আমরা জানি সাধারণত যে কোনো প্রোগ্রাম শুরু করতে হলে আমরা যারা মুসলমান তারা কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করা হয়, অন্য ধর্মের যারা তারা তাদের ধর্মগ্রন্থ পাঠের মাধ্যমে অনুষ্ঠান শুরু করে। তাহলে এখানে আমরা লিখলাম হোলি কোরআন রিসাইটেশন, কোরআন তেলাওয়াত। At first we will start our program, প্রথমে আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি, শুরু করব with the recitation of Holy Quran, কোরআন তেলাওয়াতের মাধ্যমে। One of our students will recite the Holy Quran, আমাদের একজন শিক্ষার্থী কোরআন তেলাওয়াত করবে। And another student will translate the Holy Quran, এবং অন্য একজন ছাত্র বা শিক্ষার্থী ওই কোরআন তেলাওয়াতের অনুবাদ করবে, বাংলা অনুবাদ, কারণ কোরআন তেলাওয়াত আরবিতে কোরআন তেলাওয়াত করবে, তার বাংলা অনুবাদ করবে। ন্যাশনাল অ্যানথেম, আমাদের জাতীয় সঙ্গীত। স্বাভাবিকভাবে আমরা বাংলাদেশের আমরা যে লাল সবুজের পতাকা পেয়েছি, তা আমাদের এই পতাকা, আমাদের যে জাতীয় সঙ্গীত আছে, আমরা যে কোনো প্রোগ্রামে জাতীয় সঙ্গীত আমরা গাওয়া হয়। তাহলে এরপরে কোরআন তেলাওয়াতের পরে হলো জাতীয় সঙ্গীত। After the Holy Quran recitation, কোরআন তেলাওয়াতের পর অল the members, সকল সদস্য, সকল অডিয়েন্স, সকল শিক্ষার্থী will sing national anthem, সবাই জাতীয় সঙ্গীত গাইবে। Everyone will sing the national anthem simultaneously. দেখো তাহলে এখানে হলো, দেখো সিমুলটনিয়াসলি অর্থ হলো একসঙ্গে সবাই প্রত্যেকে জাতীয় সঙ্গীত গাইবে। Welcome speech, স্বাগত বক্তব্য। তোমরা জানো যে যে কোনো অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখে, এটা সাধারণত একটা প্রতিষ্ঠানে যিনি প্রধান থাকে তিনি রাখে, হেড টিচার অথবা প্রিন্সিপাল যিনি থাকে। Then the head teacher of our school, তারপর আমাদের প্রধান শিক্ষক, বিদ্যালয়ের প্রধান শিক্ষক will deliver a welcome speech, স্বাগত বক্তব্য For everyone, সবার উদ্দেশ্যে স্বাগত বক্তব্য রাখবে। He will honour the chief guest with flower wreaths, তিনি প্রধান অতিথিকে ফুলের তোড়া দিয়ে সম্মান করবে। Then he will told everyone to pay an attention till last, এবং তিনি সবাইকে বলবে যে একেবারে শেষ পর্যন্ত সবাই যেন মনোযোগ দিয়ে এই প্রোগ্রামটি উদযাপন করে। সংস, তারপরে কি হয় সাধারণত যেহেতু আমাদের সেদিন স্বাধীনতা দিবস, স্বাধীনতার গান গাওয়া হয়, তো আমাদের এখানে বলছে the students will sing some songs on Bangladesh, বাংলাদেশের যে গান আছে দেশাত্মবোধক গান, ইন্ডিপেন্ডেন্স ডে স্বাধীনতা দিবসের গান, গোল্ডেন জুবিলি এটসেট্রা, অথবা সুবর্ণ জয়ন্তীর উপরে গান গাওয়া হবে। This will enchant everyone, প্রত্যেকেই পুলকিত হবে, এনচ্যান্ট পুলকিত। This songs will commemorate the historical sacrifice of the freedom fighters in nineteen seventy one. এগুলো আমাদের মুক্তি উনিশশো একাত্তর সালের যে সকল মুক্তিযোদ্ধারা তাদের মহান আত্মত্যাগ যারা করেছে সে সকল বীর মুক্তিযোদ্ধাদের জন্য গাওয়া হবে, তাদেরকে নিয়ে আমাদের এই গানগুলো গাওয়া হয়। নেক্সট হলো যেমন তোমার প্রতিষ্ঠানে ড্যান্সের আয়োজন করা হয়, অথবা তুমি এখানে লিখতে পারো পোয়েমস রিসাইটেশন, কবিতা আবৃত্তি তুমি লিখতে পারো যে কবিতা আবৃত্তি করা হয়েছে। যদি তোমার প্রতিষ্ঠানে ড্যান্স, নাচ বা নৃত্য হয় তুমি এটা লিখতে পারো। Dance with song is another part of program, নাচ হচ্ছে কার্যক্রমের বা আমাদের এই কর্মসূচির অন্য একটি অংশ। Some students will dance with song to enrich the beautification of the program, কিছু ছাত্রছাত্রী গানের সাথে নাচের মাধ্যমে টু এনরিচ সমৃদ্ধ করছে, the beautification সৌন্দর্য বর্ধিত করলো অফ the programme, এই প্রোগ্রাম বা এই কার্যক্রমের সৌন্দর্য বৃদ্ধি করেছে নাচের মাধ্যমে, গানের সাথে সাথে নাচের মাধ্যমে। আওয়ার হিস্ট্রি, আমাদের ইতিহাস। One of the students will tell us the whole events of independence war in nineteen seventy one at a glance. At a glance অর্থ এক নজরে। এখন দেখো এক নজরে আমাদের একজন student, one of the students, একজন শিক্ষার্থী বাংলাদেশের স্বাধীনতার উনিশশো একাত্তর সালের স্বাধীনতার যুদ্ধের যে ইতিহাস ছিল, যে ঘটনাগুলো ছিল, সমস্ত ঘটনা সে বলেছে। It will remind us the whole war, এটা আমাদেরকে পুরো যুদ্ধের কথা মনে করিয়ে দিবে। গেস্ট স্পিচ, অতিথিদের বক্তব্য। তো এরপরে সাধারণত অতিথির বক্তব্য থাকে, বিভিন্ন ধরনের বিশেষ অতিথি অনেকজন থাকতে পারে, বিশেষ আলোচক থাকতে পারে, প্রধান বক্তা থাকতে পারে। After the students performance the guest will deliver speech on the golden jubilee of Bangladesh, independence war, freedom fighter, sacrifice and struggle, development of Bangladesh, Bangabandhu etcetera.
মানে শিক্ষার্থীদের পারফরমেন্সের পরে তারা যে যে অনুষ্ঠানগুলো করলো, এই অনুষ্ঠানের পরে যারা অতিথি থাকবে তারা অতিথিরা সুবর্ণ জয়ন্তী, বাংলাদেশ সুবর্ণ জয়ন্তী অথবা স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ, স্যাক্রিফাইস অ্যান্ড স্ট্রাগল, আত্মত্যাগ এবং সংগ্রামের কথা, ডেভেলপমেন্ট বাংলাদেশ, বাংলাদেশের উন্নয়নের ব্যাপারে এবং এবং বঙ্গবন্ধু ব্যাপারে তারা বক্তব্য রাখবে। প্রেসিডেন্ট স্পিচ, তো তোমরা স্বাভাবিকভাবে জানো যে যে কোনো একটা অনুষ্ঠানে সভাপতির বক্তব্য, যিনি সভাপতি থাকে ওনার বক্তব্য হলো মূল। In the eleventh hour the president will deliver a speech on the whole program. সমস্ত প্রোগ্রামের একেবারে শেষ মুহূর্তে সভাপতি বক্তব্য রাখে। He will deliver a speech about the performance, তিনি সবার পারফরমেন্সের উপরও বক্তব্য রেখেছেন। থ্যাঙ্কিং এভরিওয়ান এটসেট্রা, সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। Finally he will conclude the program. পরিশেষে তিনি প্রোগ্রামের কার্যক্রম কার্যক্রম শেষ ঘোষণা করেন। কনক্লুশন, উপসংহারে তোমরা যেটা লিখতে পারো, the celebration golden jubilee of Bangladesh is one of the best part of our life. আমাদের এই সুবর্ণ বাংলাদেশ সুবর্ণ জয়ন্তী উদযাপন এটা আমাদের জীবনের একটা বড় অংশ হতে পারে। We are so happy to celebrate this day. এই দিনটি উদযাপন করতে পারে আমরা অনেক আনন্দিত। Hopefully will be able to arrange a dynamic program on the golden jubilee of Bangladesh with the commemoration of the heroic struggle and sacrifice of freedom fighters in nineteen seventy one. তো আশা করি তোমরা যদি এতটুকু লিখতে পারো, এটা জাস্ট তোমাদের দেখানো হয়েছে। এখন তোমাদের একেবারে তোমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে তোমরা এই পয়েন্টগুলো নিয়ে যদি লিখে দিতে পারো তাহলে তোমাদের লেখাটা স্বাভাবিকভাবে শৈল্পিক হবে এবং সবার থেকে ব্যতিক্রম হবে। আর যদি কেউ একান্তই না পারো তাহলে তুমি অন্তত এতটুকু যদি লিখে দাও তাহলে তোমরা অন্তত অ্যাসাইনমেন্টের যে পূর্ণ নাম্বার তোমরা পূর্ণ নাম্বার পাবে। তো যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক দিবে, তোমাদের ক্লাসমেট সবার শেয়ার করবে এবং যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করোনি আমি তাদেরকে রিকোয়েস্ট করব তোমরা সাবস্ক্রাইব করে ফেলবে এবং পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে যাতে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে তুমি পাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ।